রানাঘাট নৈহাটি হয়ে ছুটবে উত্তরবঙ্গগামী ট্রেন, নতুন ঘোষণা ট্রেনের। জেনে রাখুন কোথায় কতক্ষণ স্টপেজ।
উত্তরবঙ্গে যাতায়াতকারী যাত্রীদের জন্য সুখবর, শীঘ্রই চালু হচ্ছে জলপাইগুড়ি রোড স্টেশন থেকে শিয়ালদহগামী নতুন সাপ্তাহিক ট্রেন পরিষেবা। রেলবোর্ড ইতিমধ্যেই নতুন ট্রেনের ঘোষণা করেছে। সাংবাদিক বৈঠকে এই খবর জানান জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত রায়। তিনি বলেন, বন্দে ভারত চালানোর চেষ্টা চলছে, তবে আপাতত বিকল্প ট্রেন পরিষেবা নিশ্চিত করা হয়েছে। দীর্ঘদিন ধরেই উত্তরবঙ্গের যাত্রীদের জন্য আরও ট্রেন চালানোর দাবি উঠেছিল। বিশেষ করে ব্যবসায়ী, রোগী ও সরকারি কাজের প্রয়োজনে কলকাতায় যাতায়াত করা যাত্রীদের জন্য নতুন ট্রেন চালুর প্রয়োজনীয়তা ছিল প্রবল। অবশেষে সেই অপেক্ষার অবসান হতে চলেছে। রেল দফতর সূত্রে জানা গেছে, প্রতি শুক্রবার রাত 11টা 40 মিনিটে শিয়ালদহ থেকে ট্রেনটি ছেড়ে শনিবার সকাল 10:30টায় নিউ জলপাইগুড়ি এনজেপি স্টেশনে পৌঁছাবে। এরপর জলপাইগুড়ি রোড স্টেশনে পৌঁছাবে দুপুর 12টা 15 মিনিটে। শনিবার রাত 8টা 30 মিনিটে জলপাইগুড়ি রোড স্টেশন থেকে ফেরার পথে ট্রেনটি রাত 9টা 15 মিনিটে এনজেপি হয়ে রবিবার সকাল 8টা নাগাদ পৌঁছাবে শিয়ালদাহে। ট্রেনটি যাত্রাপথে রানাঘাট, নৈহাটি, কৃষ্ণনগর, বহরমপুর সহ মোট 11টি স্টেশনে থামবে। ট্রেনটিতে মোট 19টি কামরা থাকবে, যা দীর্ঘ পথের যাত্রীদের জন্য পর্যাপ্ত সুবিধা দেবে। এই ট্রেন পরিষেবা চালু হলে সবথেকে বেশি স্বস্তি মিলবে রোগীদের যাতায়াতের ক্ষেত্রে। জলপাইগুড়ি ও আশেপাশের জেলা থেকে অনেক রোগী নিয়মিত কলকাতার হাসপাতাল ও মেডিকেল কলেজের চিকিৎসার জন্য আসেন। নতুন ট্রেনের ফলে তাদের ভোগান্তি অনেকটাই কমবে। পাহাড়ের টানে যারা উত্তরবঙ্গে ছোটেন সেই সকল পর্যটকদের ক্ষেত্রেও সুবিধা হবে এই ট্রেন চালু হওয়ার ফলে। এছাড়াও কলকাতা হাইকোর্টে কাজ করা আইনজীবী ও কর্মীদের জন্যেও এটি একটি বড় স্বস্তির খবর। ব্যবসায়ীরাও এর ফলে উপকৃত হবেন। উত্তরবঙ্গের কৃষি ও ক্ষুদ্র শিল্পের সাথে যুক্ত মানুষদের কলকাতার বাজারে যাতায়াত আরও সহজ হবে বলে মনে করা হচ্ছে। যদিও বন্দে ভারত চালুর দাবি উঠেছে, আপাতত তা সম্ভব হচ্ছে না বলেই জানিয়েছেন সাংসদ জয়ন্ত রায়। তবে তিনি আশ্বাস দিয়েছেন যে ভবিষ্যতে জলপাইগুড়ির জন্য উন্নতমানের ট্রেন পরিষেবা আনার চেষ্টা করা হবে। নতুন ট্রেন পরিষেবা চালু হলে জলপাইগুড়ির মানুষের যাতায়াত অনেকটাই সহজ হবে। এখন দেখার ঠিক কবে থেকে এই ট্রেন যাত্রী পরিবহন শুরু করে, সেদিকেই তাকিয়ে উত্তরের মানুষ।
আমাদের এখানকার মানুষের দাবি ছিল কলকাতাগামী ট্রেন যেন জলপাইগুড়িতে দাঁড়ায়। আমি বলছিলাম যে দাঁড়াবে কেন, এখান থেকেই চলবে না কেন? আমি এটা আপনাদের যদি মনে পড়ে যে এখান থেকেই ট্রেন চালানো যায় যদি চেষ্টা করা যায়, এবং তারই ফলস্বরূপ আমি এটা মানে সেটা আমার মনের মধ্যে ছিল এবং বারবার বারবার সেটা কিভাবে করা যায় সেটা চাইছিলাম। আপনাদের মধ্যে বলেছিলাম যে বন্দে ভারত থেকে এখানে চালু করা যায় কিনা, আপনারাও বলেছিলেন এখান থেকে চালানো যায় কিনা, এখান থেকে হাওড়া যাওয়া যায় কিনা, যেটা এনজেপি থেকে এক্সটেন্ড করে।
তো সেটা এক্ষুনি এটা সব করাটা একটু ডিফিকাল্ট। তো অন্য কোনো ট্রেন চলবে না কেন? শুধু আর বন্দে ভারতে ধরুন অনেক প্যাসেঞ্জার আছে যারা সাধারণ মানুষ, যারা যাতায়াত করে প্রতিদিন যাবে, নিত্য নৈতিক প্রতিদিন যান, তাদের অনেকেই আছেন একটা সেকশন যারা কিন্তু অ্যাফোর্ড করতে পারেন না, যারা বিজনেসের কারণে বা ছোট ছোট পেশেন্টের কারণে তাদেরকে কলকাতায় যেতে হয়। আমি চাইছি যে সেই সমস্ত ক্যাটাগরির মানুষ যাতে, জলপাইগুড়ির মানুষ যাতে এই সুযোগটা পান, কলকাতায় যাওয়ার যাতে আনা, যে যাতায়াতের ক্ষেত্রে যাতে সুবিধা হয় সেরকমই একটা ট্রেন আনতে, এবং সেটাই চেষ্টা করা হয়েছে। রাতের দিকে ট্রেনও চেয়েছিল, তাহলে সেক্ষেত্রেও এটা অনেকটা ইয়ে পূরণ করবে, কারণ এর দার্জিলিং মেল, পদাতিক এক্সপ্রেস, দেন এটা রুটটা আলাদা, কিন্তু মানে আরেকটা রুটে হচ্ছে ঠিকই, কিন্তু এটা রাতের ট্রেন, আরেকটা ট্রেন চালু হলো। দেখুন, আজকেই একটা পেশেন্টকে আমাকে কলকাতা পাঠানোর কথা ভাবতে হচ্ছিল, তাহলে এই পেশেন্টগুলোকে জলপাইগুড়ি থেকে বা এই মেখলিগঞ্জ থেকে বা এই ময়নাগুড়ি থেকে বা লাটাগুড়ি থেকে বা ধূপগুড়ি থেকে যদি নিয়ে যেতে হয়, তাহলে জলপাইগুড়ি হাসপাতাল এখান থেকে নেওয়ার সুবিধা হবে। তিনটে ট্রেন এলো, এবং এটা যেমন একটা দিক, পাশাপাশি এখানে অনেক স্টুডেন্টস এরপরে আসবে, কলকাতা কেন্দ্রিক অনেকে আছে, কলকাতা বা নর্থ বেঙ্গলের অন্য পার্ট, মালদা বা কোচবিহারের বিভিন্ন জায়গা থেকে এখানে পেশেন্ট আসে, তারা এখানে ছাত্ররাও পড়তে আসবে। যারা কলকাতার দিকে যাবে, বিশেষ করে কলকাতার দিকে যারা যাবে, তাদের পক্ষে যাতায়াত করা খুব সুবিধা হয়ে গেল।
Bureau report, news no man's land, Jalpaiguri.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।